আসলে অনেকে মনে করেন যে গাড়ি বিলাসিতা, কিন্তু এখনকার সময় গাড়ি বিলাসিতা না, গাড়িটা প্রয়োজন। কারণ এখন যেই সময় চলছে, এখন যেই ট্রেন্ড চলছে, গাড়ি ছাড়া বের হলে পাবলিক ট্রান্সপোর্টে বা যদি ঢাকাতে যারা থাকে, যদি একটা উবার নিয়ে কোথাও যেতে চায়, যে খরচটা হয়, সেখানে যদি একটা প্রাইভেট কার থাকে আর সেটা যদি হাইব্রিড হয়, তাহলে উবারের চেয়ে অনেক কম খরচ হয়। এক নাম্বার যেটা হলো ইকোনমি। একটা পার্সোনাল ভেহিকেল থাকলে সেটাতে মুভ করে যে কমফোর্টটা পাওয়া যায়, রেন্ট এ কারের ভেহিকেলে মুভ করে সেই কমফোর্টটা পাওয়া যায় না। এই গাড়িটা নেওয়ার ইচ্ছা বলতে আসলে আমার যেটা ছিল, আমার তো আগে কয়েকটা সেডান আমি ইউজ করেছি, তো সেডানের ফিল বা সেডানের কমফোর্ট সম্বন্ধে আমি জানি। তো আমি একটু হেলদি পারসন, তো যার জন্য মনে হচ্ছিল যে একটু উঁচু গাড়ি হলে মনে হয় একটু আরাম লাগতো, যার জন্য এসইউভির দিকে শিফট করার চিন্তা। তো সব কিছু মিলিয়ে বাজেট প্লাস ফুয়েল ইকোনমির একটা বিষয় আছে। আর আমি তো মফস্বল শহরে থাকি, এখানে তো হাইওয়ের মাইলেজটা পাওয়া যায় না, তো এমন একটা গাড়ি দরকার যেটা আমার সিটি ড্রাইভেও ভালো মাইলেজ দিবে, তো যার জন্য আমার হাইব্রিড চয়েস করা। আর এইটার জন্যই এই ইচ্ছাটা থেকে আমার এসইউভির দিকে যাওয়া। আর আমার বাজেটের মধ্যে আমার সবকিছু মিলিয়ে আমার মনে হয়েছে যে আমার ইয়ারিস ক্রসটা আমার জন্য পারফেক্ট হবে, যার জন্য আমি এটা চয়েস করছি। Car Theory BD আমাকে যে কারটা প্রোভাইড করেছে, যেই প্রাইসে দিয়েছে এবং যেই সার্ভিসটা দিয়েছে, আমি হয়তো ওদেরকে ট্রাস্ট করেছি জন্যই পেয়েছি। ট্রাস্ট না করলে হয়তো এত ভালো একটা গাড়ি পেতাম না। তো আলটিমেটলি বিজনেসে ট্রাস্ট খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা Car Theory BD মেনটেন করে।